আচ্ছা তার নিয়ে বলেন তো ভাই, তার তো অনেক নিতে পারবে।
কোনটা যে এই তারটার তামা, আমি আগে যাব তামা, আমি আগে যাব তামা, তারপর যাবো হচ্ছে পিভিসি, তারপর যাবো হচ্ছে গিয়ে আপনার কতটুকু এটার আপনার হচ্ছে গিয়া গজ আছে।
হ্যাঁ আচ্ছা, লেবার আছে।
তো এই তারটা কিন্তু 100% যেটা তামা, সেটা কিন্তু তামার কেজি হচ্ছে 1400 টাকা।
আমার কেজি 1400।
হ্যাঁ, এখন এখানে মনে করেন মিনিমাম আপনার হচ্ছে 2 কেজি তামার মতন আছে, 1 কেজি 800 গ্রামের মতন।
এখানে কতটুকু ইউজ করা হয়েছে? আচ্ছা
আর এই মালটা কিন্তু আমি দেখা গেছে 3000 টাকা 3100 টাকা বিক্রি করি।
আচ্ছা, 1 কেজি 800 গ্রাম ব্যবহার করেছেন, তাহলে 1400 আর 700 মোট মানে 2100 টাকা তামা ইউজ করা হয়েছে তামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2100-2200 টাকা মনে তামা চলে গেছে।
আর এখানে পিভিসি খরচ কেমন হচ্ছে আপনার?
এরপর পিভিসি যদি একদম ভালো কোয়ালিটি যান তাহলে 300 350 টাকা এটার ভিতরে যাচ্ছে।
তাহলে হয়ে গেল 300-2400 টাকা খরচ মজুরি।
এরপর মজুরি আছে, কারেন্ট বিল আছে, স্টাফ আছে, খরচা আছে, সবকিছু মিলা এই মালটা মনে করেন 1000 আপনার 3100 টাকা কিংবা 3050 টাকা আমি মালটা সেল করছি।
অর্থাৎ আপনার কস্টিং খরচ হয়ে আসছে প্রায় 2800 টাকা, 100-150 টাকা লাভ করতেছেন।
হ্যাঁ, 250 টাকা। আমার তো এটা করতেই হবে।
হ্যাঁ, মার্কেটের খরচও রয়েছে,
এখন আপনি যদি এটা যদি মনে করেন যে না এটা করা যাবে না, তাহলে এই নবাবপুরে 50-60 হাজার টাকা বেতন ভাড়া দেওয়া একটা দোকানদার চলবে কিভাবে?
চলবে কি হবে না, এটা ঠিক আছে।
ঠিক আছে।
এখন আপনি বলেন,
এখন আমি যদি বলি যে 100 টাকা দামের তারের কয়েল দেখাইছি, 200 টাকা তারের কয়েল দেখাইছি, ভাই 200 টাকা দামের তারের ওর পিভিসি তো লাগছে 50 টাকা, কারেন্ট বিলই তো লাগছে 35 টাকা, মজুরি আছে 30 টাকা, তাহলে আপনি ওই মালটা কি পাইতেছেন? আমরা অনেক সময় যে শিপের তারগুলা যে দেখাই 300 320 টাকা, আমি কিন্তু ক্লিয়ার ভাবে বলছি, এই যে যারা শিপের তার নিয়ে কতদিন খেলছে, মানে নিত্য নতুন একটা নিয়ে আসে, খেলার তো একটা জিনিস লাগতে হবে, একটা ভাইরাল হওয়ার তো একটা জিনিস থাকতে হবে।
এটা আপনি কেন প্রচার করেন?
এই যে মিথ্যা প্রচারণা কোনটা দিয়ে ভাইরাল হয়, কোনটা থেকে যেটা অবাস্তব ওইটা নিয়েই তো ভাইরাল হয়, যেটা বাস্তব নিয়ে কিন্তু কেউ ভাইরাল করে না। আপনি দেখবেন একটা জিনিস, তো যারা এই যে ভাইরাল গুলো করতেছে, 100 টাকা দামের তারের কয়েল ওটা মনে করেন 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ হইতাছে, আর আমি 500 600 1000 টাকা কয়েল দিয়েছি, আমার কোনো মিলিয়ন তো দূরের কথা, আমার হাজারও কেউ উঠতেছে না। ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের এই যে যারা ভাইরাল করতেছে তারাও কিন্তু এটার সাথে অপরাধী। কেন আপনি কেন এটা অবিশ্বাস, যেটা আপনার স্বর্ণের বড়ি হচ্ছে 1 লাখ টাকা, এখন আমি বললাম স্বর্ণের বড়ি হচ্ছে কি 1000 টাকা, আপনি হেডেই বিশ্বাস করে ভাইরাল করে নেবেন, স্বর্ণের খনি পাইছি আমি। এটা লাস্ট জামানায় আসলে যে কেয়ামতের আগে স্বর্ণের পাহাড় দিব, আমি তো পাহাড় থেকে মনে হয় টুকরি বেরো স্বর্ণ আনি না যে আপনাদের দিব। অনেক কিছু আমাদের বুঝার ভুল আছে, আমাদের শিখার ভুল আছে।
আচ্ছা ভাই, আমি ওটা না, আপনি যেটা বললেন যে 100 টাকার কয়েল, ওটা মোট খরচ কত টাকা হবে?
হ্যাঁ জি, ওটা আপনার খরচ দেখা গেছে যেটা 100 টাকা বিক্রি করতেছে, ওটা মনে করেন আপনার 30 টাকা তো কারেন্ট বিল, তো এটা আপনার মাফ করতে পারেন, এটা তো আর আপনার হাত দিয়ে ফু দিয়ে মনে করেন চালাইবেন না, হিট দিয়ে হাত গরম করে তো আর হিটে মেশিন চালাবেন না, আপনার তো কারেন্ট খরচা আছে, কারেন্ট খরচা মনে করেন 20 টাকা।
আচ্ছা, খরচ কি হয়েছে তাহলে 50 টাকা।
হ্যাঁ,
আর পিভিসি টিভিসি ভিতরে কি অ্যালুমিনিয়াম যদি দেয় তাহলে কত টাকা আসবে?
অ্যালুমিনিয়াম 2-3টা গ্যাস, এটা হচ্ছে আপনার কত, আপনার হচ্ছে দেখা গেছে ধরেন আপনার 80-90 টাকা।
হ্যাঁ, কত টাকা আসতে পারে? আচ্ছা, 80 টাকা যদি খরচ হয় বা 90 টাকা খরচ হয়, তার দোকান ভাড়া রয়েছে, সে 10 টাকা লাভ করে সেল করলে কি লাভ?
হ্যাঁ তাহলে হ্যাঁ, এখন এই 80-90 টাকাতে আমার মাল দিয়ে যদি আপনার স্বপ্ন করেন, আপনার লাইট জ্বালাইবেন আর ফ্যান চালাইবেন, আপনার ওয়ারিং করবেন, তাহলে এটা তো আপনারও বুঝার ভুল আছে।
আপনারা এই আমরা বর্তমানে কিছু কমেন্ট দেখতে পাচ্ছি বিভিন্ন ভিডিওর নিচে যে আপনি এটা বলেছেন 60 টাকা, দোকানে এসে রেট পাচ্ছে 70 টাকা 75 টাকা।
এই বিষয়টা কি বলবেন?
আচ্ছা, এই বিষয়ে একটা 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 জিনিস আমি একটু ক্লিয়ার ভাবে বলি। আমি কিন্তু কখনো রেট বলতে চাই না, আর বলতামও না। এটা কিন্তু অনেক সময় আপনার বাধ্যতা, আপনারা নিজেও বলছেন যে মামুন ভাই হ্যাঁ হ্যাঁ আসতেও চায় না।
আচ্ছা, না না না, রেট না বললে অনেকে আবার আইডিয়া স্যার আসতে পায় না,
আর এটা রেট না বললে আপনি আসবেন কেন?
কেন আসবে
কেন আসবেন? রেটটা যদি আপনি নাই জানতে পারেন যে এটা রেট কত, তাহলে আপনি কেন আসবেন এত দূর থেকে?
আপনার দোকানে, কেন আসবে?
আপনার দোকানে কেন আসবেন?
ইয়েস,
এখন রেটও বলতে হবে, তবে এমনও কোনো রেট বলা যাবে না। আমরা আসলে সবচেয়ে বড় কথা কি, আমরা যখন আগে ভিডিও করতাম ভালো ভালো কোয়ালিটির মালগুলো দেখাইতাম, আর এখন আমাদের শুরুটা স্টার্টিংটা আমরা শুরুই করে একদম বাজে মাল দিয়ে, একদম কম দামি লো কোয়ালিটির মাল দিয়ে, লোয়েস্ট মাল দিয়ে।
আচ্ছা আচ্ছা
এখন আমি কিন্তু একটা জিনিস বলি নাই যে ভাই আপনার লো কোয়ালিটি বিক্রি হয় না, হয়, হবে না কেন? এখন আপনি যার একদম লো কোয়ালিটির লাইট জ্বালাবে সাধারণ ওয়ান টাইম, সে তো আর মনে করেন 30 টাকা 40 টাকা দামের গজ নিয়ে এসে লাগাবে না, সে 5 টাকা দামের গজ নিয়ে লাগাবে, কিন্তু 5 টাকা দামের ভিতরে একটা কোয়ালিটি আছে।
আচ্ছা।
এখন আসল কথা কি, আমরা এই নবাবপুরে অনেক ভাইরা আছি যে কিছু কিছু প্যাকেজ দিয়ে কিছু কিছু মালের কোয়ালিটি একদম থার্ড ক্লাস নিয়ে আসছি, যেগুলো দেখে আমাদের নবাবপুরের একটা আস্থা কাস্টমার হারায় লাইতেছে। এটা কিন্তু আমাদের করা যাবে না।
ভাই, আমি মনে করি খারাপ প্রোডাক্ট যারা কাস্টমার নিচ্ছে তারা দেখে শুনে নিচ্ছে, দেখে শুনে না নেওয়া তাদের ভুল।
হ্যাঁ জি জি হ্যাঁ
কিন্তু আমার একটা বিষয় দেখেন, আপনার দোকানে আসলে একটা মুরব্বী, তার স্বামী স্ত্রী মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই কিন্তু অনেক আগে থেকে এই মার্কেটে ভিডিও করে, আমি তো আসছি 1-1.5 বছর, কিন্তু আমার আসার আরো 2-3 বছর আগে থেকে ভাই ভিডিও করে। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই? এই আপনাদের এই ইউটিউবের যাত্রা কত সাল থেকে শুরু হয়েছে? মানে এই মানে ভিডিওর মাধ্যমে যে ভিডিও প্রচার করলে জেলা শহরে কাস্টমার আসে বা এগুলো প্রচার হয়েছে কবে থেকে ভাই?
এটা প্রচার হয়েছে, আমি সর্বপ্রথম প্রচার করি 2020 সাল থেকে, করোনার পরে।
আচ্ছা আচ্ছা,
করোনার পরে থেকে আমরা প্রচার করি।
আচ্ছা
আর এটা অনেকেই জানতো না আসলে ইলেকট্রিকের পাইকারি বাজার কোথায়।
আচ্ছা, এটাতে লাভ কেমন বলেন তো ভাই? এটা আমাদের না মানে দর্শকের লাভ হয় কিনা?
এটাতে লাভ আসলে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, এটা যারা বিজনেস করতে পারছে আপনার 50 থেকে মানে 40 থেকে 50% পর্যন্ত আপনার লাভ আছে।
আচ্ছা ভাই, আমি নিজেও সত্য কথা, আমি নিজেও 2000, আমি যখন 22 সাল থেকে ভিডিও শুরু করি, আমি নিজেও জানতাম না যে ইলেকট্রিক পাইকারি মার্কেট কোথায়।
জি জি
সুতরাং আমার মতন অনেকেই জানতো না।
জি
আর এখন আমি নিজেই ধরেন আমার বাসার লোক দুই তলা বাড়ি তৈরি করেছে, ওই দুই তলার যে সামান ইলেকট্রিকের মালামাল, তারা কিন্তু ওই এলাকাতে সব মালামাল পাওয়া যায় না, পাওয়া গেলেও ভালো ডিজাইন পাওয়া যায় না।
জি না জি
যার কারণে ভিডিও দেখার মাধ্যমে যেমন আপনার দোকানে দেখেন নতুন নতুন ডিজাইন প্রতিনিয়ত আসতেছে, এই পিছনে গ্যাং এগুলো লাগতেছে, আপডেট, এগুলো তো এখানে পাওয়া যায়।
জি জি আপগ্রেড একদম একদম নিউ নিউ কালেকশন গুলো সর্বপ্রথম আপনার নবাবপুর আগে হাতে আসে আমাদের।
হ্যাঁ, আচ্ছা,
কেন আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার ভাবে বলি, কেন অনেক সময় অনেক ভাইরা মফস্বলে যারা আছে তারা একটু হয়তো আমাদের উপর একটু ক্ষোভ হয় যে অনলাইনে অ্যাড গুলো, কেন ভাই আপনারাও কিন্তু জানতেন না, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে শিখছেন যে অনলাইন যারা নতুন বিজনেস করেন, যেরকম এই মালটা আপনারা দেখেন, এই একটা সুইচের দাম 1200 টাকা, এই একটা সুইচের দাম হচ্ছে আপনার ধরেন আপনার হচ্ছে 1295 টাকা এই একটা কোম্পানির রেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা
এখান থেকে 50% 40% ডিসকাউন্ট আছে, এটা হচ্ছে পরে যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা
তো এই যে ডিসকাউন্টগুলো, এখন একটা সিরিজের মাল উঠেতে গেলে সর্বনিম্ন মনে করেন 50 থেকে 80 হাজার টাকা লাগে এক সিরিজের মাল উঠে যায়।
আচ্ছা আচ্ছা।
তাহলে আপনি এখানে যদি দেখা গেছে কমপক্ষে একটা, দুইটা, তিনটা, চারটা, এরকম যদি পাঁচটা সিরিজ যদি উঠান, তাহলে পাঁচটা সিরিজে মিনিমাম আপনার 3 লক্ষ টাকা আপনার এক গ্যাং সুইচে চলে গেল।
শুধু গ্যাং সুইচ হয়ে যাবে। আচ্ছা,
এখন গ্যাং সুইচে যে যাবে, এটা আপনি কিন্তু শিওর বলতে পারবেন না যে আপনার গ্যাং সুইচটা ওইরকম কাস্টমার আছে কিনা।
আছে কিনা? ইয়েস।
এখন আপনাদের কাছে মফস্বলে কিন্তু আপনার একদম নিম্নমানেরও কাস্টমার আছে, আবার একদম হাই কোয়ালিটি আছে, আবার একদম মিডিয়াম কোয়ালিটির, তিনটা ক্যাটাগরি কিন্তু কাস্টমার আছে আপনাদের এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, তবে
এখন যে তিনটা ক্যাটাগরির যে কাস্টমার আছে, কোন কাস্টমারটা কি নিবে এটা কিন্তু আপনি বলতে পারবেন না, কোথায় ইনভেস্টটা করবেন। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে আসলে সব ধরনের লোকেরাই কিন্তু আমাদের কাছে মাল নিতে পারবে।
এখন আসতেছে ভাই, সত্য কথা বলতে কি মামুন ভাই, বড় বড় যারা ডেভেলপার তারা কিন্তু ভাই বড় বড় 10তলা বিল্ডিং এর কাজ করে, তারা কিন্তু ডেভেলপার যারা, তারা কিন্তু এই এক ধরনের পার্সেন্টেজ ব্যবসা করে।
হ্যাঁ, এমনকি আসতেছে। জি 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 হ্যাঁ,
যেমন যারা কন্ট্রাক্টর, তারা কিন্তু একবার মিটায় নেয়, তারা কিন্তু এমন জায়গা থেকে কিনবে যাতে করে তার লাভটা বেশি হয়, ঠিক আছে?
রাইট, জি
এরকম ডেভেলপার কিন্তু এখানে আসতেছে।
জি
সুতরাং যারা বাড়িঘর তৈরি করতে চায় নবাবপুরে আসতে হবে, যারা ব্যবসা করতে চায় নবাবপুরে আসতে হবে।
জি
এখন বিষয়টা হচ্ছে ভাই, আমরা তো ভিডিও করি, বিষয়টা হচ্ছে দর্শক অলরেডি বিভিন্ন ভিডিও নিচে কমেন্ট করে, যেমন অনেক স্থান থেকে প্রতারিত হয়েছে, তারা আপনার ভিডিও নিচে কমেন্ট করতেছে না নবাবপুর খারাপ, নবাবপুর থেকে মাল নিয়ে আমি ঠকেছি।
জি হ্যাঁ হ্যাঁ, এটা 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 করবে, এটা করবে, হ্যাঁ রাইট।
এখন বিষয়টা হচ্ছে ঠকেছেন এটা আপনার না বোঝার জন্য। যেমন ভাই, আমি এই ভিডিওতে আপনি এটা রেট বলছেন কত টাকা ভাই?
আমি এটা রেট বলছি 90 টাকা, কেন একটা পাইকারি বাজার আপনার 10 টাকা একটা লাভ এটা করতে।
আচ্ছা, এটা কি ট্রান্সটেক কোম্পানি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টানাস্টেক কোম্পানি।
আচ্ছা, এই একটা প্রোডাক্ট আপনি বলছেন 90 টাকা, কিন্তু প্রতারিত কখন হয়?
জি, 90 টাকা। হ্যাঁ
যখন একটা কাস্টমার জেলা শহর থেকে আসতে যায় 90 টাকা, আমার একটা 50 পিস লাগবে, যেহেতু আমার এলাকায় বিক্রি হচ্ছে 150 টাকা, আমি তো পার পিসে 50 টাকা সেভ পাচ্ছি বা 60 টাকা সেভ পাচ্ছি, 50 পিস মাল কিনলে আমি 2500 টাকা সেভ পাচ্ছি।
হ্যাঁ, জি জি জি। আর হ্যাঁ হ্যাঁ, আর এখানে কিন্তু আমি একটু লাস্টে ব্যাখ্যা দিব, আপনার কথাটা বলেন, শেষ করেন।
এই যে উদ্দেশ্যে সে ঢাকা আসলো,
আচ্ছা, আজান শেষ হোক। এখন এই যে আপনার 90 টাকা কস্টিং আছে, 90 টাকা যদি কস্টিং হয়, 10 কয়েল মাল হয়েছে 100 টাকা, তাহলে সে 100 টাকা লাভ করে সে কিভাবে চলবে 50,000 টাকা ভাড়া দিয়ে?
এটা লাভ করলে চলে না তো কিছু ভাই।
এখন দেখা গেছে 50,000 তো শুধু ভাড়া না, স্টাফ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই 10 কয়েলে 100 টাকা লাভ দেখাইছে অন্য মাল দিয়ে সে আদায় করে নেওয়ানোর জন্য। এখন আমরা তো এরকম, এখন আমার বয়স হয়েছে 40, আমারও যদি একটা 22 বছরের শিশুর লগে যদি মনে হয় একটা পোলার লগে যদি বসায় দেন যে তুই এখানে বসে আড্ডা মারবি, গল্প করবি, অরলে ঘুরতে যাবি, অরলে বন্ধুত্ব করবি, অরলে, এটা তো আমার পক্ষে সম্ভব না। আমার বয়স অনুযায়ী, আমার গেটআপ অনুযায়ী, আমার ব্যবসায়ীর মনে করেন হচ্ছে বয়স অনুযায়ী আমার কথা বলতে হবে।
মানে কন্টেন্টটা সবাই একরকম করা যাবে, মামুন ভাইয়ের যে কন্টেন্ট আর অন্য মানুষের কন্টেন্ট তুলনা করা যাবে না।
না না, তুলনা করতে না। আমরা কিন্তু কথা বলি রিয়েল। আমাদের আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, কোন দোকানদার ব্যক্তি আপনি একজন আইনা খাড়া করতে পারবেন না। আমরা কিন্তু দেখা গেছে অনলাইনে কিন্তু আমাদের হচ্ছে মাল ডেলিভারি যায়, বিদেশ থেকে কিন্তু প্রবাসী যারা প্রবাসী ভাইরা আছে তারাও কিন্তু অর্ডার দেয়। 5 বছরে 5টা ম্যান দাঁড়া করাইতে পারবেন না যে এই 5টা ম্যান মাল নিয়ে প্রতারিত হয়েছে। আমি কিন্তু প্রতিটা ভিডিওর ভিতরে বলি যে যারা কমেন্টস লেখেন আমার অন্তত আমার প্রতিষ্ঠান নিয়ে অবশ্যই তথ্য প্রমাণ আছে, আপনি কোন তারিখে মাল কিনছেন, কোন তারিখে আমাকে যা মাল নিছেন, মেমো সহ আছে, মাল সহ নাম আছে, কোন মালটা ডিস্টার্ব হয়েছে, কোন মালটা সমস্যা হয়েছে, কোন মালটা 2 নাম্বার হয়েছে, আপনি একটা তথ্য আমাকে দেন তো দেখি তো পারেন কিনা। যদি দিতে পারেন তাহলে এই নবাবপুরের বিজনেস ছেড়ে চলে যাব, এটা গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা এখন সমাধান বলেন ভাই, আমরা ইলেকট্রিক ব্যবসায়ী যারা আসবে তারা মাল কিভাবে নেবে, তারা কিভাবে কি কি হবে, মানে আপনার দোকান ঠিকানা, যে কোনো দোকান থেকে নিবে, একটু আইডিয়া শেয়ার করেন।
দিতে পারবেন না, ঠিক আছে। এখন সমাধান, হ্যাঁ আমরা কিন্তু শুধু বাংলাদেশের ব্যবসায়ী না, আমরা কিন্তু একটা বাংলাদেশের ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের ভোটার সদস্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আজকে 22 বছরই তো ব্যবসা করতেছে এখানে বৈশা, ঠিক আছে, এমনি এমনিতে না।
হুম হুম
তো এইটা সমস্যার সমাধান, আপনারা যারা এই 100-150 টাকা দামের মালের কয়েল দেখাবে, যারা একদম 200 টাকা দামের মালের কয়েল দেখাবে, যারা 3 টাকা দামের টুপিন দেখাইতেছে, 3 টাকা দামের সুপার গুলো দেখাইতেছে, আমি মনে করি ভাই ওদের থেকে আপনারা একটু বিরত থাকবেন।
হুম, আচ্ছা,
ওরা ব্যবসায়ী না, ওরা এইখানে হইছে এক ধরনের চোর বাটপার। আমি খাস বাংলা কথাটা বললাম, এটা আপনি কাটবেন না, দয়া করে এটা দিয়ে দিবেন, এটা সবাই দেখবে, সবার উপকার হইতে হবে। যারা জেনুইন ভদ্র ব্যবসায়ী তারা কোনো সময় দেখা গেছে এই নোংরা মাল দিয়ে মনে হয় কোনো সময় ইউটিউব করে না। আপনার অনলাইনে প্রচার প্রচারণা করতেই পারেন, আমরা তো করি, আমরা একটা মাধুর্য রেখে, একটা ভদ্রতা, একটা রেখে আমরা হচ্ছে বিজনেস করি, ঠিক আছে। ওইসব নোংরা বিজনেসের জন্য, ওইসব নোংরা মানুষের জন্য আমাদের এই নবাবপুরের ঐতিহাসিক যে নবাবপুরের যে বিজনেস ইলেকট্রিকের মার্কেটটা, এটা কিন্তু ধ্বংস হচ্ছে এই কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য। এটাকে নিয়ে হ্যাঁ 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 জি
ধ্বংস হবে না, কারণ কি ভাই আপনি প্রচার করতেছেন ভালো প্রোডাক্ট আসতেছে না, ভাইরা আসতেছে না, ভাই মাল কিনে খুশি আছেন না ভাই আপনি বলেন? তো সুতরাং পজিটিভ প্রচার করবেন, পজিটিভ কাস্টমার পাবেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই আমি তো এটা গ্যারান্টি দিই।
তবে একটু দুর্নাম হচ্ছে, কারণ কি অনেকে যে একবার প্রতারিত হয়ে যাচ্ছে তাহলে তো সে আবার আসতে ভয় পাবে।
হ্যাঁ জি, আমি প্রত্যেকটা ভাইদের আমি সতর্ক করি যে ভাই আপনার বিজনেস করবেন, অনেক কষ্ট করে কিন্তু টাকা উপার্জন করছেন, হয়তোবা শ্বশুর বাড়ির থেকে আনছেন, নাহলে বাপের কাছ থেকে নিচ্ছেন, নাহলে ঋণ করে আনছেন, নাহলে জমি বেচা স্বপ্ন দেখতেছেন, নাহলে ধান বেচা করতেছেন, নাহলে গরু বেচা, এগুলো সবকিছু করে তো ম্যানেজ করে একটা টাকা উপার্জন করে মানুষ। এই টাকাটা একটা সঠিকভাবে লাগায় কিভাবে, যেটা সঠিকভাবে লাগায় যেন আমি একটা বিজনেস করে ডাল ভাত করে জানি বউ পোলা পাই নিয়ে জেনে বাঁচতে পারি। তো আপনারা সবসময় মনে রাখবেন, কখনো কোনো ব্র্যান্ড, কখনো কোনো দোকানদার কোনো খারাপ কোয়ালিটির মাল বিক্রি করে উপরে উঠতে পারে না। সে ভালো কোয়ালিটি করছে, ভালো মাল বিক্রি করছে, তার সুনাম হয়েছে, তার প্রচার হয়েছে, সে কিন্তু ভালো স্থানে গেছে। যতটি ব্র্যান্ড আছে, আমি এটা বলতে পারি, যতটি আমাদের নবাবপুরে ব্র্যান্ড আছে, নবাবপুরের বাইরে যারা আছে, তারা কিন্তু প্রত্যেকটা মালের কোয়ালিটি রেখে মালের কোয়ালিটি মেনটেন করে কিন্তু তারা হয়েছে আজকে বড় হয়েছে, বাজে মাল দেখে বড় হয় না।
আচ্ছা ভাই, আমি আমার একটা সংক্ষিপ্ত জ্ঞানে একটা কথা বলি।
জি
মনে করেন আপনি আপনার ব্র্যান্ড SM না ভাই, SM brand 2 কোটি টাকার তার উৎপাদন করেছেন, এখন ওটা তো আপনি বাজারে সেল করবেন।
জি SSM জি হ্যাঁ
এখন দেখা গেল যে আপনি 1 লাখ টাকা প্রোডাক্ট অলরেডি সেল করছে, সেল করার পর দেখা গেল যে ওটা রিটার্ন আসতেছে, তাহলে আপনার 1,99,00,000 ওই মাল কি করবেন?
জি জি জি,
সুতরাং যার নিজস্ব প্রোডাক্ট সে কোনো সময় খারাপ তৈরি করলে সে তো মার্কেটে থাকতে পারবে না ভাই, তার নিজেরই লস হবে।
খারাপ মাল তৈরি করবে না, না না না, এটা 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 হচ্ছে হ্যাঁ, এখন আপনি যদি মারামারি ধরাধরি করেন, আপনি যদি বলেন যে না আমরা কিন্তু প্রতিটা মাল গ্যারান্টি সহকারে দিচ্ছি, এরকম আমাদের এই মার্কেটের রিপোর্ট আছে। আমার কালকে দুইটা কাস্টমার ছিল, আয়সা বলতেছে ভাই অমুক দোকান থেকে মাল কিনছে, আমি কিন্তু নামটা আপনার বাধ্যতামূলক কিন্তু আপনারা কিন্তু এখন নামগুলো উল্লেখ করতে হবে, আপনারা এই কাজটা করবেন না, আপনারা সতর্ক হয়ে যান, আপনারা হচ্ছে সাবধানে থাকেন, আপনারা হচ্ছে ওইভাবে কি করেন। বর্তমানে মালের অর্ডার দিচ্ছে, এক মাসে বেচারি মাল নেয় না, বলে যে ভাই এক মাসে অন্য জাতের মাল নিয়েছেন, আপনার মাল ব্যাক করা যাবে না। কেন? আপনার মালের গ্যারান্টি দিচ্ছে 10 বছর, আমি অন্য জাত থেকে না, আপনার ভাইয়ের দোকান থেকে মাল নিব, আপনি দিতে বাধ্য। আপনি 10 বছরের গ্যারান্টি দিচ্ছেন কেন? দিতে বাধ্য। তো আমরা কিন্তু 22 বছরের তো ব্যবসা করি, ওয়ারেন্টি গ্যারান্টি আল্লাহর রহমতে এটুকু বলতে পারি যে যারে কথা দিচ্ছি সে কিন্তু কথা মতো নয়, সে দেখা গেছে আমাদের কাছে পাইছে। যাদের যে মালটার ওয়ারেন্টি গ্যারান্টি নাই সেটা কিন্তু সে পায় নাই। তো যাই হোক, হ্যাঁ
মামুন ভাই, তবে সত্য কথা বলতে কি ভাই, আমার নিজের এলাকায় আমরা যখন ইলেকট্রিক ভিডিও করি, আমাকে অনেক ছোট ভাই বড় ভাইরা ফোন করে, ভাই আপনি তো একটা আইডিয়া শেয়ার করেন।
হ্যাঁ, জি
এই আইডিয়া নিয়ে অনেকেই মার্কেটিং শুরু করছে, মানে ভাইয়ের মতন একটা ব্যাগ নিয়ে 10,000 টাকার মালটা নিয়ে তারা দোকানে দোকানে সেল করছে।
জি জি জি
এটা কিন্তু অনেক উপকার অনেকের আসছে। অনেকে জানতো না যে মেশিনারি মার্কেট কোথায় বিক্রি হয়, অনেকে জানতো না যে এই দামি দামি গ্যাং সুইচ মনে অনেক দাম বেশি, আমাদের মাধ্যমে একটা আইডিয়া জানতে পারছে যে কেমন খরচ। সুতরাং ভিডিওর উপরে অনেকে রয়েছে, কিন্তু মানুষ সঠিক স্থানে যাচ্ছে না, না জেনে না বুঝে ঠকতেছে, জেনে বুঝে ঠকতেছে না। যেমন আপনার তার 2 পয়েন্ট কত হয়, 3 2.0, 2.0 অনেক স্থানে বিক্রি হচ্ছে 2000 টাকা, অনেক স্থানে 2500 টাকা, অনেক স্থানে 3000 টাকা, অনেক স্থানে 3500 টাকা।
জি, এটা 2 পয়েন্ট হচ্ছে আপনার 2.0। হ্যাঁ
এটা কিন্তু কাহিনীও ভিতরে আছে।
হ্যাঁ, এটা কাহিনী আমরা কিন্তু উল্লেখ করে আমি দিচ্ছি প্রত্যেকটা কাহিনী বা একটা মিনিট।
আমি এই মার্কেটে আপনার দীর্ঘ 4 বছর হচ্ছে। আমি বাইরে ছিলাম 14 বছর।
4 বছর। আচ্ছা
তো ভাইয়ের ভিডিওটা আমি বাইরের থেকেই আমি ফলো করছি, দোকানের ভিডিও।
আচ্ছা,
তারপরেই আমি আসি শুরু করছি আর কি।
আপনি কি সাপ্লাই ব্যবসা করেন না দোকান আছে?
আমার দোকান আছে, শুধু ইলেকট্রনিক না, আমার ভ্যারাইটিস,
ইলেকট্রিকের দোকান আছে। ইলেকট্রিক আর কি কি বিক্রি করেন?
মুদিখানা থেকে শুরু করে সব ধরনের ভ্যারাইটিস ইলেকট্রনিক সহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো সুতরাং এই যে ভিডিওটা সন্ধানটা তো আমাদের মাধ্যমে পেয়েছেন যে এই মার্কেটের সন্ধান, সুতরাং লাভ আছে না ভাই?
জি জি জি,
এই ভিডিওগুলো লাভ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই লাভ আছে
আচ্ছা, আমার এই ভিডিওগুলোর একটু নেগেটিভ দিকগুলো বলেন যে ভাই আমাদের ভিডিওগুলো নেগেটিভ দিকগুলো কি, দোকানদারের নেগেটিভ দিকগুলো কি?
ভাই। দোকানদারি কিছু কিছু দোকানদার আছে আপনার দেখা যাচ্ছে যে নর্মাল মাল দিচ্ছে, আমরা মনে করেন যে কাস্টমারের কাছে দিয়ে আমরা মনে করেন যে আমরা হয়তো 2 টাকা দেখাচ্ছি যে লাভ করতেছি, কিন্তু পরবর্তী আর কোনো কাস্টমার আর আসতেছে না।
একবার নিয়েই শেয়ার দেখতেছে যে না মালের কোয়ালিটি ভালো না, শেয়ার আসতেছে না। এই জন্য সবসময় 2 টাকা যদিও বেশি হয়, ভালো ভালো পণ্য নেওয়ার জন্য চেষ্টা করতে হবে।
আমি আপনাকে বলছি, আমি তো ভিডিও করি সব জায়গায়, 2200 টাকা কয়েলও আছে আমার সাথে।
জি হ্যাঁ হ্যাঁ
আর ভাই বলছে কত, 3000 না 3200?
আমি বলছি 3057 টাকা।
3000, 3057 টাকা। এটা 1000 টাকা কমে হচ্ছে ভাই।
জি জি।
এখন আপনি কি বলবেন যে ভাইয়ের দাম বেশি ওই দাম কম, না এখানে কোনটা পার্থক্য?
লাল হলুদ
গ্যাসে গজে পার্থক্য না তামায় পার্থক্য?
পার্থক্য হচ্ছে আপনার তারটার কোয়ালিটি।
হ্যাঁ, আমি যেই বলতেছি, আপনি কি এটা বলতে পারবেন যে ওনার দাম বেশি?
হ্যাঁ না না না, তা বলা যাবে না। যদি মামুন ভাই এই মালের কোয়ালিটি ভালো হয় অবশ্যই তাকে দাম বেশি দিয়ে নিতে হবে, আর যদি আপনার কোয়ালিটি খারাপ হয় তাহলে অবশ্যই।
আচ্ছা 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 ভাই, আপনি এটা মন থেকে একটা কথা বলবেন। আমরা যে ভিডিওগুলো করি, এই ভিডিওতে কিছু কিছু দোকানদার রেট বলে, কিছু কিছু দোকানদার রেট বলতে চায় না, একবারে বলে না।
জি জি।
আপনার কাছে কোনটা ভালো লাগে? রেট না বললে কি ভালো?
তবে রেট কিছু কিছু ক্ষেত্রে রেট যেভাবে বলা হয় আপনার দেখা যায় যে সাধারণ যে কাস্টমারগুলো ওই
হ্যাঁ,
ওগুলো নষ্ট হয়ে যায়।
ভিডিওগুলো দেখার পরে আমাদের মতো ছোট ছোট দোকানদারদেরকে ভুল বোঝে যে আমরা ভিডিওর মধ্যে দেখি এই জিনিসটা 20 টাকা, আপনারা কেন চাচ্ছেন 50 টাকা, এটা নিয়ে অনেকেই কমপ্লেন
আচ্ছা আচ্ছা,
এটা আমি একটু ব্যাখ্যাটা দিয়ে দিই রবিউল ভাই।
করে।
এটা ব্যাখ্যাটা হচ্ছে এই হবে যে দেখেন, একটা দোকানদার এই যে ভাই যে আসছে, ভাই কোথা থেকে জেনে আসছে না?
আমি পাবনা থেকে আসছি।
পাবনার থেকে। পাবনা হচ্ছে হ্যাঁ পাবনা আমার কিন্তু হচ্ছে গতকাল মাল গেছে কাশীনাথপুর পাবনা।
জি
এই যে ভাই যে প্রশ্নটা করছে, সে যে আসছে, সে কি আজকে সকালে আসছে? সে কালকে রাত থেকে গাড়িতে উঠছে, সকালে নামছে, সারাদিন কিন্তু মোকাম করেছে। তো রাতে কিন্তু আজাগা ঢাকা শহরে আসছে, হোটেলে রয়েছে 5,000 টাকা খরচ, আসতে যাইতে কিন্তু 10,000 টাকা তার খরচ হয়েছে। এখন সে যদি 1 লাখ টাকা যদি মাল কিনে, সে 10,000 টাকা যদি খরচ করে, সে যদি এই মালটা যদি 50 টাকা নেয়, সে 100 টাকা বিক্রি করতেই পারে।
10 টাকা আরো খরচ বেড়ে যাবে।
এটা কাস্টমারের কিন্তু আপনাদের এটা হচ্ছে রাগ হওয়ার কিছু নাই, কারণ সে লক্ষ টাকা ইনভেস্ট করে কিন্তু সে আপনার কাছে 50 টাকা লাভ করতেছে।
মামুন ভাই, কোন কাস্টমার রাগ করবে?
হ্যাঁ, বুঝবে না।
যে কাস্টমার রাগ করবে না, ভাই, তার বাপ তো জিন্সি প্যান্ট বিক্রি করে।
তাহলে আপনি আসেন, সমস্যা নাই, আমাদের কাছে নবাবপুর আসেন আপনি।
শোনেন আমি বলি, আমার তো কসমেটিকের দোকান আছে, এক ছেলে বলতে ভাই আপনি ভিডিও করেন, আপনার ভিডিও দেখছি, এটার দাম আছে 35 টাকা, আপনি বিক্রি করছেন 70 টাকা ডবল।
হ্যাঁ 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 হ্যাঁ,
জি জি
আমি বললাম ভাই তোর বাপ বিক্রি করে জিন্সের প্যান্ট 500 টাকা, আমি কিনছি, ওইটা কিনা হচ্ছে 220 টাকা, তোর বাপ কেন বেশি?
জি।
ভাই এটা বিজনেস রে ভাই, করবে,
তাহলে তো এটাও বিজনেস।
এইটাই আমি একটু
এটা বিজনেস। সুতরাং সবাই বিজনেসের ভিতরে আছে।
লাস্ট ফিনিশিংটা কি জানেন রবিউল ভাই? লাস্ট ফিনিশিংটা হইছে যে দেখেন, আপনার যদি মনে হয় যে না আপনার 3000 টাকা দিয়ে ওইখানে ব্যস্ত আছে 4500 টাকাটা 2RM, আপনার 3000 টাকা দিয়ে ঢাকা শহরে মাল নেবেন, তাহলে আপনার 2000 টাকা খরচ করে আসেন, একদিন খরচ করে আসেন, নিয়ে যান। আপনার নিতে তো মানা করে না। যে ব্যক্তি নিতে আছে সে মাথার কাম পায়ে ফেলা নিতে, তার উপরে চড়া হওয়ার মতন কিছু আমি মনে করি না। সে 1 টাকার মাল 5 টাকা বিক্রি করতেই পারে, কারণ সে ওইখানে বসছে, তার পরিশ্রম গেছে, তার খরচ গেছে। কারণ 1 টাকার মাল সে এখান থেকে আমি রেট বলতেছে 1 টাকা, সে কিন্তু 2 টাকা বিক্রি করতেছে না, তার কিন্তু 1.5 টাকা খরচ গেছে, কারণ তার ভাড়া লাগছে, সে খাওয়া লাগছে, তার সারাদিন পরিশ্রম দিয়ে কিন্তু সে মালটা নিচ্ছে। ঠিক আছে,
আচ্ছা, মামুন ভাইয়ের দোকান সম্পর্কে আইডিয়া দিবেন যে যেগুলো বলতেছে মালগুলো নিচ্ছেন, কেমন পাচ্ছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালোই, কোয়ালিটি যে একেবারে খারাপ তা না, আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা একটা জেনুইন বলবেন যে ভিডিওতে আমরা বলে দিচ্ছি যে এটার দাম 90 টাকা, আবার অন্য জায়গা দেখা যায় 60 টাকা, অনেক স্থানে খারাপ প্রোডাক্ট নিয়ে বিজ্ঞাপন করে।
জি জি,
আপনাদের একটা জ্ঞান আছে না যে ভাই যেমন 10 কয়েল তার 1000 টাকা অনেকে বলে, এগুলোকে আপনারা দেখে শুনে নেবেন না?
অবশ্যই দেখে শুনে নিতে হবে
আপনার কি ভাই যে ইলেকট্রিক ব্যবসা করবেন আপনি জ্ঞান নেবেন না 10 কয়েল তার কি হয়?
অবশ্যই। তবে আমার মানে ইয়েতে আসে যে আপনার অল্প দামি তার না নেওয়াটা ভালো, এটা খুবই সমস্যা হয়, কোনো কোনো সময় দেখা যায় যে আগুন ধরে যায়, অনেক সমস্যা দেখা, এই জন্য অল্প দামি তার না লাগানো ভালো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার লক্ষ্য উদ্দেশ্য যে যারা ব্যবসা করবেন তারা যা নেবেন কোয়ালিটি প্রোডাক্ট নেবেন।
অবশ্যই ভালো মানের ভালো কিছু নিতে হবে।
এখন দোকানদার আমাদের মাধ্যমে ভাই প্রচার করতেছে কোয়ালিটি প্রোডাক্ট, অন্য দোকানদার কোয়ালিটি নাই, তার প্রচার করতেছে খারাপ প্রোডাক্ট। এখন দোষটা আমাদের না।
ওইরকম দোকানদারের কাছে যাবেন না।
না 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 না,
আপনারা যদি না যান, না কিনেন, তাহলে আর করার চান্স পাবে না, তারা শক্তভাবে শুরু করবে।
এখন যদি মামুন ভাইও যদি পরবর্তী ভালো মানে খারাপ প্রোডাক্ট ওঠায়, নর্মাল প্রোডাক্ট ওঠায়, নেওয়া যাবে না।
হ্যাঁ এটাই মানে কাস্টমারকে
ঠিক আছে, ভালো উঠালে অবশ্যই নেওয়া যাবে।
সবাই দেখায় রবিউল ভাই 5টা দামের সুইচ, আপনার ভিডিওর ভিতরে আজ পর্যন্ত দেখছেন আমি 5টা দামের সুইচ দেখাইছি। সবাই দেয় 5টা দামের হোল্ডার, আমি বলি ভাই 5 টাকা তো চকলেটও কিনা পাওয়া যায় না 10 টাকা দিয়ে, আপনার হোল্ডার কিনতে দিয়েছেন 5 টাকা। তো আমি কিন্তু কোয়ালিটি ছাড়া কোনো মাল বিক্রি করি না আর করবো না।
ভাই আমার মালটা রেডি করছেন?
আমার কাছে আসলে আপনার যারাই আসবেন, আমার রেট বেশি, আমার মাল ভালো, আমার মাল ভালো, আমার রেট বেশি। যদি যাই না শুনে আসতে পারেন মাল কিনতে পারবেন। আর যদি মনে করেন যে না ওই দোকানে দেখছেন 200 টাকা দামে কাল, তাহলে ওই দোকানে যান, আমার দোকানে আসা দরকার নেই। ঠিক আছে, বিস্তারিত সরাসরি আসবেন ইনশাল্লাহ, ঈদের পরে কথা হবে।